নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটির মূল বিষয় হচ্ছে ঋণ মুক্তির উপায়। ঋণ তো মানুষ প্রয়োজনেই করে, কিন্তু দেখা যায় যে আপনার কর্ম বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চাকরি করছেন, ঋণ আপনাকে যে কেউ ঋণ দেবে, কিন্তু দেখা যাচ্ছে তারপরও আপনি ঋণ থেকে মুক্তি হতে পারছেন না, ক্রমশ যেন ঋণের জালে মাকড়সার মতো জড়িয়ে যাচ্ছেন। সেই সঙ্গে আরেকটি বিষয়, ঋণ কেন হয় সেটা তো আগে জানতে হবে। আপনার জন্মকুণ্ডলী ষষ্ঠ ঘর এবং আরও কিছু কিছু ঘর রয়েছে, যে ঘর এবং যদি আপনার রাহুর দশা চলতে থাকে, শনি বা মঙ্গল পীড়িত থাকে, তবে কিন্তু আপনাকে ঋণ হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু এই ঋণ তো হয়ে গেলেন, এবার কি করে মুক্তি পাবেন? এবার যে আপনাকে টাকা দিচ্ছে সে কি আপনাকে ছেড়ে দেবে যে না তুমি ঋণ নিয়ে যাও টাকা দিতে হবে না? সেটা তো না। কিন্তু এমন কিছু পন্থা বা পথ আপনার জীবনে চলে আসবে যার মাধ্যমে হয়তো আপনি কিছু অর্থ উপার্জন করতে পারলেন এবং ফলে সেই যে কারণে আপনি ঋণটা করেছিলেন সেই টাকাটা যখন ঘরে চলে এলো আপনি টাকাটা দিয়ে দিলেন এবং ঋণমুক্ত হয়ে গেলেন। ঈশ্বরের কাজ আপনাকে পথ দেখানো, আপনাকে পথে চলান পরিচালনা করা, আর আপনার কাজ হচ্ছে সেই পথ দিয়ে চলা এবং কর্ম করা। আপনি কর্ম করবেন, ঈশ্বর আপনাকে পথ দেখাবে। তো আজকের ভিডিওর আলোচনার বিষয় সেরকম একটি গুরুত্বপূর্ণ। চেম্বারে এসে অনেকে বলে, দিদি এমনভাবে ঋণে জড়িয়ে গেছে, কি করে মুক্ত হব? একজনের মুখ বন্ধ করতে গিয়ে আরেকজনের কাছ থেকে ঋণ নিতে হচ্ছে, আরেকজনেরটা নিতে গিয়ে আরেকজনের কাছে মুখ বন্ধ করতে হচ্ছে। এইভাবে তো আমি ঋণের জালে জড়িয়ে পড়েছি, কি করে আমি মুক্ত হব? কখনো ব্যাংক লোন শোনা যাচ্ছে, ব্যাংক লোন, বা কখনো দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্র থেকে আপনারা ঋণে জড়িয়ে পড়েছেন। তো তার জন্য কিন্তু রাহু শনি মঙ্গলের ভূমিকা বিশেষ রয়েছে। তবে যে কার্যকারী উপায় যেটা করলে আপনি অবশ্যই ফল পাবেন এবং সেটা আপনারা নিষ্ঠা সহকারে করবেন এবং করে আমাকে জানাবেন, অবশ্যই আপনারা ফল পাবেন। যারা ঋণের জালে জড়িয়ে আছেন তাদেরকে কিন্তু এই কাজগুলো করতে হবে। পরপর তিনটে কাজ আপনাদেরকে করতে হবে। প্রতিটি কাজ সাতটা করে মঙ্গলবার করতে হবে। কি করতে হবে? প্রথম কাজটি খুব ভালো করে মন দিয়ে শুনুন। আপনি মঙ্গলবার স্নান সেরে উপবাস অবস্থায় থেকে একটি পরিষ্কার নিখুঁত পান পাতা নেবেন, যার তেলতেলা দিকের ওপরে, যে দিকটা তেলতেলা মসৃণ থাকে সেটার ওপরে একটি বোটাযুক্ত মানে ফুলযুক্ত লবঙ্গ নেবেন, একটি এলাচ নেবেন, নিয়ে একটি পানের খিলি বানাবেন। ওই বোটাটাকে কিছুটা অল্পটা ছিঁড়ে ফেলে দেবেন এবং তার উপরে একটুখানি গোলাপ জল দেবেন, দিয়ে এবং ষোলোটা, সতেরোটা বা আঠারোটা জবা ফুল দিয়ে লাল সুতো দিয়ে জবা ফুল দিয়ে একটি মালা গেঁথে মালা গেঁথে নেবেন, আর একটি চামেলি তেলের প্রদীপ নেবেন। এইভাবে আপনি চলে যাবেন সোজা যে কোনো বজরংবলী মন্দিরে গিয়ে আপনি পুরোহিতকে দিয়ে সেই পানের খিলিটি হয় ঠাকুরের খাবার থালাতে রাখুন, অথবা ঠাকুরের হাতে দিতে বলুন, অথবা ঠাকুরের চরণে রাখুন। এবার যখন পানের খিলিটি বাবা বানাবেন তখন মনে মনে আপনি যে ঋণে জড়িয়ে আছেন সেটা সম্পূর্ণ জানান যে হে প্রভু, আমি তোমার শরণাপন্ন হয়েছি, আমাকে ঋণের হাত থেকে উদ্ধার করো, তুমি পথ দেখাও, কোন পথে গেলে আমি এই ঋণটা মুক্ত হতে পারবো সেই পথ আমাকে দেখাও। এবং সে সেই সঙ্গে প্রদীপ জ্বালাবেন যে প্রদীপের মতো যেন উজ্জ্বল হয়ে ওঠে আমার জীবন, কারণ ঠাকুরের পছন্দ অত্যন্ত পছন্দ হচ্ছে চামেলির তেল, এবং এখানে জবা ফুলের মালাটি দিবেন। সেই সঙ্গে কি করবেন এবং প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং যে পুরোহিত কে দেবেন, দেওয়ার পরে বলবেন যে ঠাকুরমশাই, বজরংবলীর ডান কাঁধে সিঁদুরটির থেকে, ডান কাঁধে যে সিঁদুর লাগানো হয় ঠাকুরকে, সেখান থেকে একটু সিঁদুর নিয়ে আমার কপালে একটি টিপ পরিয়ে দিন। এইভাবে এই কাজটি টানা ষাটটি মঙ্গলবার করবেন। দ্বিতীয় যে কাজটি, এটাও কিন্তু টানা ষাটটি মঙ্গলবার করতে হবে। এবার পান পাতার উল্টো দিকটি, যেটার মধ্যে শিরা শিরা ব্যাপারগুলো থাকে খড় খসখসে, ওই দিকের মধ্যে একটি দুটো লবঙ্গ নেবেন ফুলযুক্ত নিয়ে, এবং একটি চামেলি শস্য চামেলির তেলের প্রদীপ নেবেন নিয়ে, যে বহমান জল, যে জলটা বয়ে যাচ্ছে, অর্থাৎ নদীর জল, পুকুর না, পুকুরের জল তো সীমিত জল, পুকুর, ঝিল, নালা এগুলো সীমিত জল, এই জলগুলো না, নদীর জলে, প্রবাহমান নদীতে আপনি ঠিক উপবাস থেকে গিয়ে মধ্য দুপুরে, যখন সূর্য আপনার মাথার উপরে, মানে বারোটা থেকে দুটোর মধ্যে আপনি গিয়ে কি করবেন, একটি প্রদীপ জ্বালিয়ে প্রদীপটিকে জলে ভাসিয়ে দেবেন যে হে ঈশ্বর, এই প্রদীপের মতো উজ্জ্বল হয়ে উঠুক আমার জীবন, আমি যেন সমস্ত ঋণ থেকে মুক্ত হই। এবং সেই সঙ্গে ওই পানটাও ওই দুটো লবঙ্গ দিয়ে আপনি জলের মধ্যে ছেড়ে দেবেন, যাতে জল মানে জলের সাথে সাথে যেন পানটা ভেসে ভেসে অনেক দূর চলে যায়। এবং যখন ভাসাবেন তখন বলবেন যে ঠাকুর আমাকে পথ দেখাও, আমি তোমার কাছে শরণাপন্ন হয়েছি, কোন পথে গেলে আমি ঋণ থেকে মুক্ত হতে পারবো সেই পথ আমাকে দেখাও। এটা হচ্ছে দ্বিতীয় কার্য। এবং তৃতীয় যে কার্যটি সেটা হচ্ছে, এটাও কিন্তু সাতটা মঙ্গলবার আপনাকে কন্টিনিউ করতে হবে। ঠিক মঙ্গলবার রাত্রি, মধ্যরাত্রি, যেরকম মনে করুন সাড়ে এগারোটা, বারোটা, একটা, দুটো, দুটোর পরে আপনি করতে পারবেন না। রাত্রি এগারোটা থেকে দুটোর মধ্যে কাজটি করতে হবে। কি করতে হবে? আপনাকে হাত পা স্নান করে শুদ্ধ জামা কাপড় পরে একটি চামেলির তেলের প্রদীপ জ্বালিয়ে কি করতে হবে, হনুমান চালিসা শুরু থেকে শেষ অবধি সাতবার পড়তে হবে। এবং যখন আপনি পড়ছেন, আপনি অবচেতন মনে, অর্থাৎ আপনার সাবকনসিয়াস মাইন্ডে, অন্তরাত্মা থেকে আপনি এই পড়ছেন তো মন, চোখ দিয়ে মন দিয়ে, সেই সঙ্গে আপনি কি করবেন, অন্তরাত্মা থেকে প্রেয়ার করবেন যে ঠাকুর তুমি আমাকে এই যে যেভাবে আপনি ঋণী হয়েছেন, যেইভাবে আমি ঋণের জালে জড়িয়ে পড়েছি, আমাকে এই ঋণের জালের হাত থেকে মুক্ত করার পথ দেখাও, উপায় প্রদান করো, যাতে আমি ঋণমুক্ত হতে পারি এবং নিঃশ্বাস, শান্তির নিঃশ্বাস যেন আমি নিয়ে বাঁচতে পারি, আমাকে পথ দেখাও। এই কথা বলবেন মনে মনে, আপনার ও মানে ইচ্ছা, আপনার অভিপ্রায় ঈশ্বরকে জানাবেন। জানিয়ে আপনি সাতবার টানা হনুমান চালিসা পাঠ করবেন। এবং হনুমানজিকে অবশ্যই দেখুন, মেয়েদের তো হনুমান চালিসা, মেয়েরা তো হনুমানজিকে স্পর্শ করতে পারে না, পুরুষেরা স্পর্শ করতে পারে। সেক্ষেত্রে যদি সম্ভব হয় আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে আপনার স্বামীকে দিয়ে আপনি হনুমানজির কপালে, বাড়িতে কোনো হনুমানজির ছবি, প্রতিচ্ছবি মানে ফটো, কোনো মূর্তি ব্যবহার করবেন না। মূর্তি বাড়িতে কখনোই কোনো দেবতার ব্যবহার করবেন না, একমাত্র গোপাল ছাড়া। তো ওই হনুমানজির ফটোর মধ্যে আপনার স্বামীকে দিয়ে ওই ফোঁটাটা দেওয়ান। তখন কি করবেন, স্বামী যখন হনুমানজিকে ফোঁটাটা দেবেন আপনি তখন স্বামীর হাতটা ধরবেন, ধরে আপনি স্বামীর হাতটা ধরে ফোঁটাটা দেওয়াবেন। তাহলে কি হলো, একসাথে দুজনের হয়ে গেল। তাহলে আপনি হনুমানজিকে স্পর্শ করলেন না, আপনার স্বামীকে স্পর্শ করলেন, কিন্তু আবার হনুমানজিকে ফোঁটা দিতেও আপনি আপনার স্বামীকে সাহায্য করলেন। এবং ঠাকুরের কপালে ফোঁটা লাগানোর পরে আপনি ওই হাতটা দিয়ে নিজের কপালেও একটা ফোঁটা লাগান এবং ঈশ্বরকে জানান। দেখুন, ঋণমুক্তর হাত থেকে শনি গ্রহ যেরকম আপনাকে বা শনি মহারাজ আপনাকে নিস্তার দিতে পারে, মঙ্গল গ্রহ দিতে পারে। অবশ্যই মঙ্গলবার দিন নিরামিষ খাবেন, কোনো রকম নখ কাটা, চুল কাটা এই কাজগুলো করবেন না, পারলে দান করবেন। এইভাবে প্রত্যেকটি কাজ টানা ষাটটা ষাটটা করে তিন, প্রত্যেকটি কাজ ষাটটা সব মঙ্গলবার করে আপনাকে করতে হবে। আপনি করে দেখুন, নিশ্চিত ফল পাবেন। কারণ আমি যে তথ্যগুলো আপনাদেরকে উপস্থাপন করি কোনোটাই কিন্তু মানে মিথ্যে হয় না, প্রত্যেকটা তথ্যই কিন্তু কার্যকারী তথ্য। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।